প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের তোমাদের অনুরোধেই ক্লাস নেওয়া এবং তোমরা যেটা বলছো আমি তার জন্য প্রত্যেকটা অঙ্ক পরপর কষে কষে দেব এবং পরপর ভিডিওগুলো পাবে আর কি। আজকের ক্লাসটা হচ্ছে কষে দেখি one point five West Bengal বোর্ডের দশম শ্রেণীর, পেজ নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন। এর প্রথম অঙ্কটা হচ্ছে পাঁচ। পাঁচের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে বি মাইনাস সি, আমি এটা দেখে নাও, আমি এখানে শর্টকাট করে লিখছি B minus C x square plus C minus A x plus A minus B equal to zero. দেখাতে বলেছে এই দ্বিঘাত সমীকরণের বীজ যদি সমান হয় তবে প্রমাণ করতে বলেছে two B is equal to C plus A, এটা আমাদের দেখাতে বলেছে। কন্ডিশন কি বলেছে না, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান। তাই আমরা জানি কি বীজদ্বয় যদি সমান হয় তখন নিরূপকটা হচ্ছে শূন্য। এবারে বীজদ্বয় মানে আমরা এগুলো আর এখানটায় ব্যাখ্যা করছি না। এই সমীকরণের A x square plus B x plus C equal to zero এর নিরূপক হচ্ছে B square minus four A C. এবারে যেহেতু বীজদ্বয় সমান আমরা জানি এই নিরূপকটা তখন হবে কত, শূন্য। এবারে এই সমীকরণটার সাথে যদি এই সমীকরণটাকে তুলনা করি তখন এখানে বি বলতে এক্স এর আগের সহগটা, তো এখানে এক্স এর আগের সহগটা কি হচ্ছে সি মাইনাস এ, তার কি স্কোয়ার, তার square minus four AC, four মানে ফোর, এ বলতে কি এখানে এক্স স্কোয়ার আগে সহগ, তাই এক্স স্কোয়ারের আগের সহগ কি আছে বি মাইনাস সি, তারপরে কি হচ্ছে সি, সি বলতে কি লাস্টের সহগটা, লাস্টের সংখ্যাটা কত সেখানে, এখানে হচ্ছে এ মাইনাস বি, তাই ইকুয়াল টু কত জিরো। যেহেতু যেহেতু এখানে একটা জিনিস লিখতে হবে সেটা হচ্ছে বীজদ্বয় সমান, বীজ দ্বয় সমান, বীজদ্বয় সমান কখন হয় না যখন নিরূপক, যখন নিরূপক নিরূপক কি হয়, নিরূপক সমান শূন্য হয়। এবারে নিরূপক মানে আমরা ফর্মুলা সাধারণত এরকম লিখি B square equal to four AC equal to কি শূন্য। এবারে সেইটা মানে ওই সমীকরণের সাথে এই সমীকরণে কম্পেয়ার করে আমরা এটা পেলাম। জাস্ট এবারে এইটাকে হিসাব করে আমাদের এই যেটা দেখাতে বলেছে সেইটা আমরা দেখাবো, আমাকে এটা দেখাতে বলেছে। যাই হোক, এবারে এইটা দেখানোর জন্য আমরা কি করব, এটাকে হিসাব করব। হিসাব করলে প্রথমে আমরা এটাকে ফর্মুলা ফেলি। ফর্মুলাটা কি হচ্ছে C square minus টু সি এ প্লাস এটা কত হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর, একটু গুণ দিয়ে নিচ্ছে, এটা বি দিয়ে গুণ করলে বি দিয়ে কাকে গুণ করবো, প্রথমে এ কে, তার মানে এ বি বা বি এ একই ব্যাপার, তারপরে বি দিয়ে কাকে, বি কে, তার মানে হচ্ছে কত বি বি গুণ করলে বি স্কোয়ার, তবে এটা প্লাস এটা মাইনাস, মাইনাস বি স্কোয়ার। এবারে মাইনাস সি দ্বারা গুণ করছি কাকে, এ কে, মাইনাস আর এটা প্লাস প্লাস মাইনাস মাইনাস সি এ, আর এটা সি দ্বারা গুণ করছি মাইনাস বি কে, তাই মাইনাস এ মাইনাস এ প্লাস হচ্ছে বি সি ইকুয়াল টু কত শূন্য। বাস এবারে কি করব, জাস্ট ব্র্যাকেটটা তুলে দেবো, তাই C square minus two C A plus কত এ স্কোয়ার মাইনাস গুণ করো four A B minus minus A plus four B square minus minus A plus four A C, C A মানে এসি, আচ্ছা সেটা পরে আমি লিখছি, প্লাস এটা কত হচ্ছে, আচ্ছা এখানটা সি এ লিখেছি যেহেতু এটাও আমি সি এ লিখি, সি এ, তারপর হচ্ছে minus plus A minus four B C is equal to কত জিরো। বাস এবার একটু হিসাব করিনি কি আছে, সি স্কোয়ার তারপরে হচ্ছে এ স্কোয়ার আর মাইনাস টু সি এ আর এখানে প্লাস ফোর সি এ, তাই এখানে এটা হিসাব করলে প্লাস টু সি এ, তার মানে এটা গেল, এটা গেল, এটা গেল, এটা গেল, পড়ে আছে কি মাইনাস ফোর এ বি, আর কি আছে মাইনাস ফোর বি সি, আর কি আছে plus four B square equal to কত শূন্য। বাস এবারে এখানটা দেখো এটা একটা ফর্মুলা পড়েছে, কি ফর্মুলা, সেটা হচ্ছে সি প্লাস এ তার স্কোয়ার মাইনাস, এখান থেকে একটা কমন নেই, কি কমন যায়, এখান থেকে যাচ্ছে চার, আর কি যাচ্ছে এই দুটোর ভিতরে আছে একটা বি, তাহলে থাকছে কি এ প্লাস সি, আর এটা ফোর বি স্কোয়ারটাকে লিখলাম টু বি তার স্কোয়ার, এ পাশে কি আছে শূন্য। বাস এবারে এটাকে দেখো সি প্লাস এ তার square minus minus two into, আমার এইটা যদি এ হয় মানে সি প্লাস এ আর এ প্লাস সি একই ব্যাপার, তার মানে সি প্লাস এ। আচ্ছা এবারে কি আছে টু আর বি ইন্টু এখানে ফোর বি আছে, আমার লিখলাম টু, তো কি লিখতে হবে টু বি, তবে এইটার সাথে আমার এইটার হিসাবে মিলে যাচ্ছে। আর এইটা যেহেতু আমার সি, এটা A square minus two A B, আর দেখো বি স্কোয়ারটা আমার কত হচ্ছে টু বি তার স্কোয়ার is equal to কত শূন্য। এবারে এটা দেখো একটা formula A square minus two A B plus B square, তার মানে কি দাঁড়ালো সেটা হচ্ছে সি প্লাস এ তার সরি সি মানে এটা হচ্ছে A square minus two A B plus B square, তার মানে এ মাইনাস বি, বি বলতে হচ্ছে আমার এইটা এ মাইনাস বি তার হচ্ছে স্কোয়ার ইকুয়াল টু কত শূন্য। এবারে যদি বর্গমূল করি তাতে কি হবে C plus A minus two B equal to শূন্য, রুট ওভার মানে শূন্য, তার মানে অতএব এখান থেকে পাচ্ছি C plus A is equal to কত টু বি। দেখো আমার প্রমাণ করতে বলছে two B is equal to C plus A, two B equal to C plus A, এটা আমার প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। তাই পাঁচের দাগের অঙ্কটা প্রমাণ হয়ে গেল। এবারে আমরা করব ছয়ের দাগের অঙ্কটা। এটা থামো, আমরা পাঁচেরটা করেছি, এবারে ছয়েরটা করব। ছয়েরটা দেখো অঙ্কটা আমি তুলেছি এখানে, সেটা হচ্ছে A square plus B square X square minus two into A C plus B D X plus C square plus D square is equal to zero. এটা হচ্ছে আমার দ্বিঘাত সমীকরণ। এরও যদি বীজদ্বয় সমান হয় তবে এখন তবে আমাকে এটা দেখাতে বলেছে এই দ্বিঘাত সমীকরণ বীজদ্বয় সমান। এবার বীজদ্বয় সমান হলে আমরা একটাই জানি নিরূপকটা কি হয় শূন্য। তো শুধু এইটা লিখবে বীজদ্বয় বীজদ্বয় সমান হলে বীজদ্বয় সমান হলে নিরূপক নিরূপক সমান শূন্য। এবারে নিরূপক আমরা জানি, একটু আগে বলেছি A X square plus B X plus C equal to শূন্য, এদের নিরূপক হচ্ছে B square minus four A C. আর যেহেতু বীজদ্বয় এখানটা বলেছি কি বীজদ্বয় সমান, সুতরাং এই নিরূপকটা সমান হবে কত শূন্য। এবার এই সমীকরণটার সাথে যদি এর তুলনা করি তবে এখানে বি পাচ্ছি কোনটা, বি পাচ্ছি এইটা। তো এখানটা একটু সাজাই যদি এই অঙ্কটার সাথে, মানে এই সমীকরণটার সাথে যদি সাজাই, তা সাজালে এরকম হচ্ছে দেখো A square plus B square X square, ওখানটায় আছে কি দেখো প্লাস, কিন্তু এখানটায় আছে মাইনাস, তাই আমি প্লাস করে এখানে লিখতে পারি minus two into A C plus B D তার এক্স। তাই দেখো এখানে প্লাস, এখানেও প্লাস হয়ে গেল, বাস। এবারে কি আছে plus C square plus D square is equal to zero. এবারে আমরা নিরূপকটা জিরো করব। এই সমীকরণের সাথে যদি কম্পেয়ার করি মানে তুলনা করি তবে বি হচ্ছে আমার এইটা, তার মানে নিরূপকটা কত হচ্ছে দেখো, অতএব minus two into A C plus B D এটা বি স্কোয়ার মানে এটা হচ্ছে আমার বি এক্স এরটা এক্স এর সহগ, এক্স এর পাশে যে সহগটা থাকে সেটা হচ্ছে বি, তো এখানে এক্স এর পাশে সহগ হচ্ছে এইটা, তার মানে এটা হচ্ছে বি, তার মানে তার হচ্ছে স্কোয়ার বি স্কোয়ার, এই যে B square minus four AC four into A, A বলতে হচ্ছে এক্স স্কোয়ারের আগের সহগ, তো এক্স স্কোয়ারের আগের সহগ হচ্ছে এইটা, কোনটা A square plus B square, তারপরে সি হচ্ছে শেষেরটা, সি কত C square plus D square is equal to কত জিরো। বাস জাস্ট এটাকে এরপর আমরা কি করব, একটা হিসাব করে ওটা নিয়ে আসবো। কিরকম হিসাব করছি দেখি, এর স্কোয়ার করলে মাইনাস মাইনাসে প্লাস, আর দুই দুগুণে চার হয়ে গেল। আর এটা কি হয় বলো, এটা ফর্মুলা ফেললে আমি একটু ফেলেই দিই, ফর্মুলাটা ফেললে একটা লাইন জাম দিয়ে লাভ নেই, তোমাদের একটু সমস্যা হতে পারে। তো এটাকে স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর, আর এটা হচ্ছে এসি প্লাস বিডি তার স্কোয়ার মাইনাস ফোর, এটাকে গুণ দিয়ে দিই। এবার প্রথমে এ স্কোয়ার দ্বারা গুণ করব এইটাকে, মানে সি স্কোয়ারটাকে, এটা প্লাস, তার মানে এ স্কোয়ার সি স্কোয়ার, আবার এ স্কোয়ার দ্বারা গুণ করব ডি স্কোয়ারকে, তার মানে এ স্কোয়ার ডি স্কোয়ার। এবারে এ স্কোয়ার দ্বারা এ দুটো হয়ে গেল। এবারে কি করব, প্লাস বি স্কোয়ার দিয়ে, প্লাস বি স্কোয়ার দ্বারা কাকে গুণ করব, প্রথমে সি স্কোয়ারকে, তার মানে প্লাসে প্লাসে plus B square C square. এবারে বি স্কোয়ার দ্বারা গুণ করবো আবার কাকে, ডি স্কোয়ারটাকে, তার মানে এটা হচ্ছে B square D square equal to কত, শূন্য। বাস এবারে দেখো এই চার কমন নিয়ে নিই, চার কমন নিয়ে নিলাম বাইরে। আর এটা একটা ফর্মুলা আমার, এটা কি ফর্মুলা, এ প্লাস বি তার স্কোয়ার। তো এ স্কোয়ার ফর্মুলা একদম ভেঙে লিখে দিই, যারা একটু পিছিয়ে পড়া আছে তাদের সুবিধা হবে। তাই A square plus two into A B, A বলতে কত আমার এইটা ইন্টু বি হচ্ছে বিডি, তারপরে কি হবে B square, A square plus two A B plus B square, sorry B বলতে হচ্ছে আমার এইটা তার স্কোয়ার। এটা গেল আমার এর ফর্মুলা, মানে এ প্লাস বি তার স্কোয়ারের ফর্মুলা। আর যেহেতু আমি ফোর কমন নিয়েছি, এবারে মাইনাস দ্বারা তো আমি এটাকে গুণ করব। মাইনাস দ্বারা গুণ করলে কি দাঁড়ায় দেখো, square C square minus, যেহেতু মাইনাস আছে আগে সব চিহ্নগুলো চেঞ্জ হয় আমরা জানি, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, তো এটা হচ্ছে square D square, sorry B square C square minus B square D square হয়ে গেল, এটা হচ্ছে শূন্য। এবার চার দ্বারা ওখানটায় ভাগ দিয়ে দেবো, বা চার দিয়ে দ্বারা ভাগ দিয়ে দিলে এবার এটাকে যদি ব্র্যাকেটটা এখানে হিসাব করি, তার মানে এটা হচ্ছে A square C square plus two A B C D, এটা বোঝা যাচ্ছে কিনা টু, এটা হচ্ছে তোমার টু, টু, এটা টু, টুটা হিসাব মতো আমার লেখা হচ্ছে না, two, two A B C D, তারপরে এটা হচ্ছে B square D square minus A square C square, এখানে কিছু করার নেই, শুধু লিখে নেব minus A square D square minus B square C square minus B square D square, আর এখানে কত শূন্য বাই ফোর, আমরা জানি জিরো বাই সামথিং সমান হচ্ছে জিরো, জিরো বাই সামথিং সমান জিরো কেন, যদি সময় পাই পরে একটা আমি একটা এটা দিয়ে দেবো, জিরো বাই সামথিং কেন জিরো, পরে এর ভিডিও দিয়ে দেবো। যাই হোক, এখন কি কাটাকাটি যায় দেখো, A square C square plus minus B D, এই যে B square D square B square D square কেটে গেল, তো পড়ে আছে কি, পড়ে আছে এখানে plus two A B C D, ঠিক আছে, আর এখানে হচ্ছে minus A square D square minus B square C square, একটা মাইনাস কমন নিয়ে নিই, তা মাইনাস কমন নিয়ে নিলে কি দাঁড়াচ্ছে দেখো, মাইনাস কমন নিলে হচ্ছে এ স্কোয়ার ডি স্কোয়ার হয়ে গেল, এটা হচ্ছে plus B square C square হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল, পড়ে আছে এখানটায়, এটা হচ্ছে প্লাস ছিল মাইনাস হয়ে গেল টু, আবার টু গন্ডগোল হচ্ছে, মানে এটা হচ্ছে two A B C D equal to কত জিরো। এবারে উভয় পাশে যদি মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস দ্বারা গুণ করলে এটা হয়ে গেল প্লাস, এটা জিরোই রইল। এবারে একটু সাজাবো এখানটায়, সেটা হচ্ছে এটা কি লিখি এ ডি তার স্কোয়ার মাইনাস টু, এটাও গন্ডগোল হয়েছে, যাই হোক এটা লিখলাম এডি ইন্টু এটাকে লেখো বিসি প্লাস বিসি তার স্কোয়ার is equal to শূন্য, মাইনাস দ্বারা গুণ করেছি বলে মাইনাসটা প্লাস হয়ে গেল। যাই হোক, এখন দেখো এটা A square minus two A B plus B square, তার মানে এটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ার is equal to শূন্য বা A D minus B C is equal to শূন্য, শূন্য বর্গমূল করলে তার মানে এ ডি সমান বিসি ওপাশে নিয়ে গেলাম। এবারে এখান থেকে আমার এটা আনতে হবে এ বাই বি, তার মানে এখানটায় এ রাখলাম বাই এই বিটাকে এ পাশে নিয়ে আসলাম, এখানটায় আছে সি, আর এই ডিটাকে এ পাশে নিলাম, মানে গুণ আছে ভাগ হয়ে গেল। তার মানে দেখো যেটা বলছে প্রমাণ করতে সেটা আমার প্রমাণ হয়ে গেল। শেষে লিখে নেব প্রমাণিত, প্রমাণিত। এটা হয়ে গেল ছ নম্বর। এরপরে করব সাতের দাগ, দেখে নেব।
এবারে আমরা করব আটের দাগ। তাই প্রশ্ন নম্বর আট, তোমরা প্রশ্নটা দেখে নেবে। আটের দাগে কি আছে সেটা হচ্ছে তোমার একটা সমীকরণ দেওয়া আছে। কি সমীকরণটা? Five x square plus two x minus three is equal to zero. এবারে এর বীজ বলছে কি, এর দুটো বীজ বলছে, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা। এটা যদি হয় তখন আমাকে বের করতে বলেছে কতগুলো মান। তার আগে একটা এখানে কথা বলে দিই, তোমাদের এগুলো বলা হয়েছে, আবার সেটা রিপিট করা। যদি কোনো একটা সমীকরণ ধরো x square plus b x plus c is equal to শূন্য হয় এবং এর বীজ যদি আলফা আর বিটা হয়, তখন আমরা তোমাদেরকে বলেছি alpha plus beta is equal to হচ্ছে minus B by A, R alpha beta হচ্ছে কি সি বাই এ। এইটার সাথে কম্পেয়ার করে আমরা এটাকে বের করব। তো এই সমীকরণের সাথে যদি আমরা কম্পেয়ার করি এই সমীকরণটা, মানে এরকম যদি এটার নিচে লিখি a x square plus b x plus c is equal to zero, ঠিক আছে, তখন এইটাকে আমি একটু, এইটা যেহেতু আছে এটাকে একটু চেঞ্জ করে লিখছি। দেখো যেহেতু এটা প্লাস এখানে মাইনাস আছে, তাই এটার সাথে লিখলি five x square plus two x plus আছে প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে, এবারে minus three is equal to হচ্ছে জিরো। এবারে এইটার সাথে যদি আমরা এই সমীকরণটাকে তুলনা করি, তুলনা করলে এ সমান কত পাচ্ছি, তুলনা করছি, তুলনা করে কি পাচ্ছি, এ সমান কত পাচ্ছি দেখো ফাইভ, বি সমান কত পাচ্ছি বলো, বি সমান পাচ্ছি এক্স এর আগে দুই, ঠিক আছে, এক্স এর আগে দুই, এখানে এক্স এর আগে দুই, আর সি সমান কত পাচ্ছি দেখো, সি সমান পাচ্ছি মাইনাস তিন। এবার আমার এখানটায় বীজ দুটো কি দেওয়া আছে, একটা আলফা বিটা, তার মানে alpha plus beta, alpha plus beta সমান কত, এখানে ফর্মুলা হচ্ছে মাইনাস বি বাই এ। তা মাইনাস বি বাই এ আমি যদি লিখি, আচ্ছা এটা যদি লিখি মাইনাস বি বাই এ, এখানে মাইনাস বি আমার কত, এখানে বি হচ্ছে দুই, এ কত হচ্ছে পাঁচ। এটা একটা মান বেরোলাম, আলফা প্লাস বিটা পেলাম। আরেকটা কি হচ্ছে আলফা বিটা, তা আলফা বিটার সমান কত হচ্ছে সি বাই এ। তো এখানে সি কত, এখানে সি হচ্ছে মাইনাস তিন, এ কত, এ হচ্ছে আমার পাঁচ, হয়ে গেল।
তার মানে আমি আলফা প্লাস বিটা এবং আলফা বিটার মানটা বের করে নিলাম। এবারে এক নম্বরে বলেছে কি, এক নম্বরে মান বের করতে বলেছে, কার মান বলছে? Alpha square plus beta square মান বের করতে বলেছে। তাই আমি আমরা সাধারণত এরকম করি, মান যেহেতু বের করতে বলছে তবে লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি বের করতে বলছে? আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান। তো এটা একটা ফর্মুলা আমরা সেই সেভেনে শিখেছি, আলফা প্লাস বিটা তার square minus two alpha beta. তাই আলফা প্লাস বিটার মানটা পেয়েছি কত দেখো, মাইনাস টু বাই ফাইভ তার square minus two into alpha beta. Alpha bitter কত মান পেয়েছি? Minus three by five. তা এবারে যেহেতু মাইনাস টু বাই ফাইভ তার আবার স্কোয়ার আছে, তবে স্কোয়ারটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর হচ্ছে ফোর বাই ফাইভ এর স্কোয়ার মানে পঁচিশ, আর এটা মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, গুণ মানে আমরা জানি এর নিচে কিছু নেই মানে এক। এবার কোনাকুনি গুণ করলে কি হয়, উপরে উপরে গুণ করলে তিন দুগুণে ছয় আর পাঁচ একে পাঁচ। বাস এবার লসাগু করতে হবে, লসাগু করে হিসাব করো কত হয়। পঁচিশ আর পাঁচের লসাগু হচ্ছে পঁচিশ। যদি তোমরা না পারো এখানে হিসাব করে দেখাবে, লসাগু করবে, যেহেতু টেন এগুলো আর দেখাচ্ছি না। পঁচিশ দিয়ে ভাগ করলে এক, তাই এক দিয়ে চারকে গুণ করলে চার একে চার, যোগ পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ ছ কত হচ্ছে তিরিশ, নাকি? পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ, আর পাঁচ দিয়ে উপরটাকে গুণ করছি, তার মানে পাঁচ ছয় তিরিশ। তাই হিসাব করলে কত হচ্ছে চৌত্রিশ বাই কত পঁচিশ। এবারে দেখো যেহেতু উপরে বড় আমরা এটাকে একটু ভাগ দিয়ে নেবো, কত হচ্ছে এক পূর্ণ কত বলো পঁচিশ, পঁচিশ মানে পঁয়ত্রিশ হলে দশ, এটা হচ্ছে নয়, মনে হচ্ছে এরকম একটা হবে। তার মানে এই এক নাম্বার এর উত্তর হচ্ছে এইটা, ঠিক আছে। এবারে যেহেতু তিনের দাগের অঙ্কের এখানে একটা দুটো তিনটে চারটে আছে এবং ওই সমীকরণ দিয়ে মান বের করতে বলছে, মানে তিনের দাগের যে কটা অঙ্ক সব এই মানগুলোই বসবে, মানে এই যে আলফা প্লাস বিটা এই মানটা সেইটা বসবে আলফা প্লাস বিটা, আর আলফা বিটা মান এটাই বসবে। তার জন্য আমি আর নতুন করে বের করছি না। এবার দুই একটা দুই একটা আবার এখানটায় করে দিই, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখি। দুই একটা কি বলছে, এ কিউব মানে alpha cube plus beta cube, alpha cube plus beta cube এর মান বের করতে হচ্ছে। তাই এর মানটা কত, আলফা প্লাস বিটার ফর্মুলা জানি তোমরা, আলফা মানে এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা আমি সরাসরি লিখে দিচ্ছি, এগুলো এইটের আমাদের বইতে এগুলো এইটে আছে। তাই এর ফর্মুলাটা হচ্ছে কত, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা এ প্লাস বি তার whole cube minus three alpha beta whole into alpha plus beta. এবারে কত হচ্ছে বলো, আলফা প্লাস বিটা তার হোল কিউব মানে কোথায় আছে মাইনাস, আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ তার whole cube minus three alpha beta, alpha beta হচ্ছে কত? Minus three by five whole into alpha beta, alpha bitter মানটা কত? আলফা বিটার মানটা হচ্ছে minus two by five, minus two by five. তাহলে তাহলে এটা হিসাব করলে কত হচ্ছে? মাইনাস দুইয়ের কিউব মানে আট, পাঁচের কিউব মানে একশো পঁচিশ। এবারে এটা দেখো মাইনাস আর মাইনাস প্লাস, প্লাস আর মাইনাসে মাইনাস, মাইনাস। এবারে এখানটা হলে কত? পাঁচ আর পাঁচে পঁচিশ, ঠিক আছে? আর তিন তিনে নয়, নয় দুগুণে আঠেরো, ঠিক কিনা? আচ্ছা, এবারে হিসাব করো, আবার সেই লসাগু, লসাগু করলে এখানে হবে একশো পঁচিশ, ভাগ করলে হবে এক, এক দ্বিগুণ করলে মাইনাস আট, এটা বিয়োগ পঁচিশ দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ, পঁচিশ দিয়ে একশো পঁচিশকে পাঁচ, পাঁচ আঠেরো নব্বই, তার মানে এটা কত হচ্ছে? মাইনাস নাইনটি এইট বাই একশো পঁচিশ। এটাই হচ্ছে তোমার উত্তর। এটা গেল দু নম্বর। এরপরে আছে তিন নম্বর। তিন নম্বরটা আমি কি করব, তিন নম্বরটা আচ্ছা এবারে তিনের দাগের অঙ্ক আমি এখানটা একটু করার চেষ্টা করছি, এটা মুছে দিচ্ছি। তিনের দাগের অঙ্কটা, তিনের দাগের অঙ্কে কি আছে একটু দেখে নিই। তিনের দাগের অঙ্কে আছে প্রদত্ত রাশি লিখবে, প্রদত্ত রাশি অঙ্কটা আছে কি one by alpha plus one by beta. তা লসাগু করলে আলফা বিটা, এটা হবে beta plus alpha, beta plus alpha আর আলফা প্লাস বিটা একই। আলফা প্লাস বিটার মানটা পেয়েছি কত? মাইনাস টু বাই ফাইভ, মানটা বসিয়ে দিই মাইনাস টু বাই ফাইভ। আর এখানটায় হচ্ছে আলফা বিটার মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ। শুধু একটু লিখবে, এই যেসব জায়গায় মানটা বসাচ্ছি সেই সব পাশে লিখবে, মান বসিয়ে পাই প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে। এবার এটাকে করলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস টু বাই ফাইভ, আর এটা ভাগ আছে গুণ হয়ে গেল কত পাঁচ বাই তিন, উল্টে যাবে, আমরা জানি ভাগ আছে গুণ দিলে উল্টে যায়। এটা পাঁচ পাঁচ কেটে গেল, কত দাঁড়ালো দুই বাই তিন, এটা হয়ে গেল তিনের দাগ হয়ে গেল। এবার চারের দাগ, চারের দাগটা আমি এখানটায় মুছে দিয়ে করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। অঙ্কটা যেহেতু এখানে মান বের করাই আছে, আমি আর এইগুলো আমার কাজে লাগছে না আপাতত, এই জায়গাটা আমার আর কাজে লাগছে না বলে আমি এখানটায় করে দিচ্ছি, ঠিক আছে।
কত? চারের দাগ, চারের দাগ মানে আটের দাগের চার, আটের দাগের চারে প্রদত্ত রাশি লিখে ফেলছি। প্রদত্ত রাশি কি আছে অঙ্কটা বলছে আলফা স্কোয়ার বাই বিটা, এটা মুছে দিই, alpha square plus beta plus beta square by alpha. লসাগু করো, লসাগু করলে হচ্ছে আলফা বিটা, আর এটা হচ্ছে alpha cube plus beta cube. এবারে একটা আমি সরাসরি করে দিতে পারি, ইচ্ছা করে করছি না। দেখো alpha cube plus beta cube, দেখো এই যে আলফা কিউব প্লাস বিটা কিউবের মান আমি এখানটায় বের করেছি, আর এখানটায় আলফা বিটা, আলফা বিটার মান জানা আছে, সরাসরি এই মানটা এখানটায় মানে সরাসরি মানে এই উপরে উপরের পার্টটার ক্ষেত্রে এই অঙ্কটা তোমরা করবে, দুই নম্বর অঙ্কটা করবে, করার পরে মান বসাবে। আচ্ছা আমি এখানে একটু লিখে দিচ্ছি, তাই আলফা প্লাস বিটার হোল কিউবের ফর্মুলা আমি করেই দিচ্ছি। আলফা প্লাস বিটা তার whole cube minus three alpha beta whole into alpha plus beta, এটা ফর্মুলা, আর নিচে হচ্ছে আলফা বিটা। ঠিক আছে, এবারে মানটা বসাবো, মানটা বসে পাশে লিখে দেবে, মান বসিয়ে পাই। আলফা প্লাস বিটা তার হোল কিউবের, আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ তার whole cube minus three alpha bitter মান হচ্ছে মাইনাস তিন বাই পাঁচ, আর হচ্ছে আলফা প্লাস বিটার মান হচ্ছে কত, আলফা প্লাস বিটা হচ্ছে minus two by five, minus two by five. দেখো এটার সাথে এটা পরিষ্কার আশা করি মিশে যাচ্ছে, মিলে যাবে। এবারে নিচে আছে আলফা বিটা, আলফা বিটার মানটা কত হচ্ছে মাইনাস তিন বাই পাঁচ, মাইনাস তিন বাই পাঁচ হয়েছে। এবারে এটাকে হিসাব করে মানটা বের করতে হবে। আমি এইগুলো মুছে দিচ্ছি, নয়তো আমার এখানে করতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আমি এখানটায় করে দিচ্ছি। এবারে হিসাব করো, এটা হিসাব করলে মাইনাস আট বাই কত একশো পঁচিশ বিয়োগ, এটা হচ্ছে মাইনাস মাইনাস হবে, তা তিন তিনে নয়, তিন তিন নয় আঠেরো ছিল, হ্যাঁ তিন তিন নয় দুগুণে আঠেরো বাই পঁচিশ, আর নিচে আছে কত মাইনাস তিন বাই পাঁচ। লসাগু করো উপরে, উপরে হচ্ছে একশো পঁচিশ, এটা হচ্ছে মাইনাস আট মাইনাস পঁচিশ পঁচিশ নব্বই, মানে পঁচিশ দিয়ে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে আট হলো, পঁচিশ দিয়ে ভাগ করলে একশো পঁচিশকে পাঁচ, পাঁচ আঠেরো নব্বই, আর মাইনাস তিন বাই পাঁচ। এবারে হিসাব করো, মাইনাস এটা কত নাইনটি এইট বাই একশো পঁচিশ, আর এটা কথা হচ্ছে মাইনাস তিন বাই পাঁচ, মাইনাস মাইনাস কেটেই দিলাম, আটানব্বই বাই একশো পঁচিশ গুণ এটা উল্টে গেল পাঁচ বাই তিন, এটা দিয়ে এটাকে কাটলে কথা হয় পঁচিশ, ঠিক না, পঁচিশ তিনে পঁচাত্তর, এটা হচ্ছে আটানব্বই। এবারে ভাগ করবে, দেখাবে প্রয়োজন হলে ভাগ, পঁচাত্তর দ্বারা ভাগ করো আটানব্বইকে, ঠিক আছে, ভাগ করলে একবার যাবে, পঁচাত্তর বিয়োগ করলে কথা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, তার মানে হচ্ছে এক পূর্ণ তেইশ বাই এক পূর্ণ তেইশ বাই পঁচাত্তর, এটা হয়ে গেল উত্তর। আশা করি আটের দাগ পর্যন্ত তোমরা বুঝতে পারছো।